আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। আজ আমি ভীষণ মজার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজ আমি তৈরি করে দেখাবো জালি কুমড়ার চাক ভাজি। তো এই চাক ভাজি করার জন্য এখানে আমি একটি কচি জালি কুমড়া নিয়েছি, আর এটাকে আমি একটি পেলারের সাহায্যে প্রথমে এভাবে খোসাটা ছাড়িয়ে নেব। এ কাজটি আপনারা চাইলে বটিদার সাহায্যেও কিন্তু করতে পারেন। আর এই চাক ভাজির জন্য অবশ্যই কুমড়াটা জালি হতে হবে, বুড়া কুমড়া হলে হবে না। তো পুরো খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। এখন একটা ছুরি দিয়ে আমি এটাকে চাক চাক করে কেটে নেব। এটা অনেক বেশি পাতলা হবে না, আবার অনেক বেশি মোটা হবে না, মিডিয়াম সাইজ করে কেটে নিতে হবে চাক চাক করে। এই তো পুরোটাই কাটা হয়ে গিয়েছে। এখন একটা পাত্রে তুলে নেব। আর এগুলোকে আমি পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। ধোয়া হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচের কম হলুদ গুঁড়া। এ পর্যায়ে দিয়ে দেবো হাফ চা চামচ আদা রসুন বাটা। এখন হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর আপনারা চাইলে এর ভিতরে সর্ষে বাটাও দিতে পারেন, আমি এটা দিচ্ছি না। তো খুব ভালো করে মিশিয়ে নেব, মাখিয়ে নেব, যাতে করে প্রতিটা চাকের ভিতরে মশলাগুলো প্রবেশ করতে পারে। সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি ভেজে নেব। এর জন্য এখন আমি চুলার পাশে চলে এসেছি। চুলা একটি প্যান বসিয়ে দিয়েছি, আর এতে দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার রেগুলার তেল। তেলটাকে আমি গরম করে নেব। তো এখন আমি সেই চাকগুলোকে একটা একটা করে তেলের উপর দিয়ে দিব। তো একটা একটা করে দিয়ে নিয়েছি, আর বাকিগুলো আমি একই প্রসেসে ভেজে নেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব, আর মিডিয়াম টু লো আছে, এগুলোকে ভাজতে হবে।
এ পর্যায়ে ঢাকনা এ পর্যায়ে ঢাকনাটা খুলে এই চাকগুলোকে আমি উল্টে দেব। একটা সাইড এভাবে কালার চলে আসছে, এখন উল্টে দিতে হবে। দুই থেকে তিন মিনিটের মতো ভাজলে কিন্তু একটা সাইড কুক করা হয়ে যাবে। তো সবগুলো উল্টে দিয়েছি। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আরও দুই থেকে তিন মিনিটের মতো লো আঁচে ভেজে নেব। তো এ পর্যায়ে কিন্তু এই চাক ভাজিগুলো হয়ে গিয়েছে। এখন আমি তুলে নেব আর বাকিগুলো একইভাবে ভেজে নেব। তো একটা একটা করে তেলটা ঝরিয়ে আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। এই তো এখন আমি এই তেলের ভিতর কিছু কাঁচামরিচ আর পেঁয়াজ ভেজে নেব। একদম মুচমুচ করে ভেজে নেব না, নরম করে ভেজে চাক ভাজির উপরে দিয়ে নেব। তো এটা ভাজা হয়ে গেছে। এখন এটা তুলে আমি সেই চাক ভাজির উপর ছড়িয়ে দেব। তো বন্ধুরা, আমার রেসিপি কিন্তু তৈরি হয়ে গেছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।